আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ব্যাটারি তৈরি করলাম, এটা এক ভাইয়ের জন্য। ভাইয়ের অবশ্য নাম্বারটা আমি লাস্টে দিয়ে দেব, আপনারা ইচ্ছা করলে তার সাথে কথা বলে নিতে পারবেন, মানে জানতে পারবেন যে এটা ব্যাটারিটা কবে নিয়েছে বা কেমন কি। আর আমি যে ব্যাটারি তৈরি করি না কেন, আমি চেষ্টা করি মানে যার জন্য ব্যাটারিটা তৈরি করি তার নাম্বারটা দেওয়া। এতে করে সুবিধা কি, যে ব্যাটারিটা নিবে তার পক্ষে সুবিধা হয়, কারণ একটা ব্যাটারি অনেক টাকা দাম, ইনি তো সব রকম সব কিছু জেনে শুনে তারপরে নিবে, তাই না? এই জন্য দেখা যাচ্ছে যে ব্যাটারিটা নিল তার সাথে একটু কথা বলে নিল, তাতে করে কি হয়, সে অ্যাকচুয়াল মানে রিপোর্টটা জানতে পারে। আমার কথা উল্টাপাল্টাও হতে পারে, কারণ আমি এই ব্যাটারিটা তৈরি করছি, আমি জানি এই ব্যাটারিটা কত সালে তৈরি, কতদিন আগে তৈরি, এবং এটার ভিতরে 5 কিলোওয়াট বিদ্যুৎ থাকবে। এটা গাড়ির উপর নির্ভর করে অনেক সময় বেশি বা কম হয়। এই জন্য ওই মানে গ্রাহকের কাছ থেকে ইনফরমেশন নিলে সব থেকে বেশি ভালো হয়। যাই হোক, এই যে ব্যাটারিটা দেখছেন, এটা কিন্তু 24 সালের সেল, প্রত্যেকটা সেল 24 সালের। আর এটার ভিতরে আমি এমপিপিটি টেকনোলজির বিএমএস দিয়েছি। বিএমএসটা যদি দেখেন তাহলে এখান থেকে অবশ্য দেখা যাবে না, আসলে আমি মানে একটু এডিটিং বা ভিডিও একটু কাঁচা ভাই, এর জন্য কিছু মনে করবেন না, এজন্য আসলে একটু ঝামেলা হয়। আমি ধাপে ধাপে তৈরি করেও দেখাতে পারি, কিন্তু ধাপে ধাপে তৈরি করলে পরে এডিটিং করতে গেলে ব্যাটারিটা ওই ভিডিওর মানটা নষ্ট হয়ে যায়, এই জন্য। আর যদি একটা জিনিস দেখেন, এখানে দেখেন আমি উপরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আবার নিচেও স্ট্যান্ড দিয়েছি, প্লাস নিচে আপনার এই যে এই জাতীয় ফোম পেড়ে দিয়েছি। এটার কারণ হচ্ছে এই ব্যাটারিটা কিন্তু নেগেটিভ পজিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যেভাবে দিয়েছি জিনিসটা, এটা কোনোভাবেই ঝাঁকি লাগলেও কিছু হবে না এবং কোনোভাবেই নেগেটিভ পজিটিভ অ্যাড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যাই হোক, অনেকে প্রশ্ন করে এই ব্যাটারিটা আপনি কেন ব্যবহার করবেন। আসলে এটা তো অবশ্যই একটা প্রশ্ন থাকে যে আমি এত টাকা দিয়ে একটা জিনিস কিনবো, আমি কেন কিনবো ব্যাটারিটা। এই ব্যাটারিটার সুবিধা হচ্ছে, আপনি যদি এর আগে যদি পাউডার ব্যাটারি ব্যবহার করেন, যেগুলো ছোট সাইজের, ওই পাউডার ব্যাটারি যদি ব্যবহার করেন তাহলে ওই ব্যাটারির প্রায় ডাবল চলবে। আর যদি পানি ব্যাটারি ব্যবহার করেন তাহলে প্রায় ওইটার কাছাকাছি যাবে না, মানে মোটামুটি ওইটা যদি 150 কিলো যায়, এটা তখন 100 কিলোমিটার চলবে। এই একটা হিসাব আর কি মোটামুটি। কারণ এটা কিন্তু 105 এম্পিয়ার ব্যাটারি, 105 এম্পিয়ার। এটা বিএমএসের কারণে কিছুটা চার্জ রেখে দিবে। আর আপনার এটাতে দেখেন আমি 4টা সেন্সর ব্যবহার করেছি, একটা, দুইটা, তিনটা, চারটা। এই সেন্সরগুলো ব্যবহার করার কারণে ব্যাটারিটা ওভারহিট হবে না। যদি ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে কী হবে, ব্যাটারিটা সিস্টেম থেকে বন্ধ করে দিবে, যে কারণে এই ব্যাটারিগুলা বাস্ট হওয়া বা আগুন ধরে যাওয়া এই জাতীয় কোনো সম্ভাবনা থাকে না। কারণ হচ্ছে এই ব্যাটারিগুলা আপনার সার্কিট বেস, এটার সম্পূর্ণ চার্জ ডিসচার্জ এগুলা সম্পূর্ণ সার্কিট বেস। আর আমি প্রত্যেকটা ব্যাটারিতে একটা করে ডাইরেক্ট লাইন দিয়ে দিই। ডাইরেক্ট লাইন কি, এটা দেখা যাচ্ছে মোটরে চালাইলে ডাইরেক্ট মোটরে ব্যবহার করলে পরে কি হয়, এই ব্যাটারিটা আপনার ওই মানে বিএমএস এর উপরে সবসময় চাপ পড়ে না, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর যাই হোক, ব্যাটারির ভিডিও বেশি লম্বা করছি না। আর একটা জিনিস, এটার বেশি সুবিধা হচ্ছে এই ব্যাটারিগুলো ব্যবহার করলে পারে আপনার খুব অল্প জায়গাতে এটা এঁটে যাবে। প্লাস আপনার এটাতে চার্জ দিলে আপনার খুব, যদি আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার নেন, এই যেমন এই জাতীয় যদি চার্জার নেন, তাহলে কি হবে, এই ব্যাটারিটা খুবই অল্প সময়ের মধ্যে চার্জ হয়ে যাবে। অর্থাৎ 3 ঘন্টার ভিতরেই এই ব্যাটারিটা চার্জ হয়ে যাবে, সর্বোচ্চ 5 ঘন্টা লাগবে এটা চার্জ হতে। আর একটা সুবিধা হচ্ছে এটাতে যেহেতু অ্যাসিড ব্যবহার করা হয় না, সেহেতু আপনার গাড়িতে কোনো প্রকারের জং আসবে না বা গাড়ি ক্ষয় হয়ে যাবে না। আর আরেকটা সুবিধা হলো এই ব্যাটারিটা শেষ পর্যন্ত আপনার এটা 50 ভোল্টই স্টিল থাকবে, যে কারণে আপনার পাশ দিয়ে কিন্তু অন্য কোনো গাড়ি বেরোতে পারবে না। এটার স্পিড মানে গাড়ির গতি অনেক বেড়ে যাবে। আর তাছাড়া এটা হালকা পাতলা হওয়াতে এটা আপনার টিউব টায়ারের ক্ষয় কম হবে। তাছাড়া আপনি যদি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেক দিন খোলা লাগবে, প্রত্যেক দিন এটা মুখ আটকানো লাগবে, যে কারণে আপনি একটা জিনিস দিয়ে খুললেন, এটা হাতটা ধোয়ার সাথে ধুলেও আপনার কিন্তু কিছু অ্যাসিড মুখের মধ্যে গালের মধ্যে চলে যায়, যে কারণে আপনার ক্যান্সার, ব্রঙ্কাইটিস এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। আসলে আমরা তো কেউই ভবিষ্যৎ চিন্তা করে কাজ করি না, বর্তমান দিনটা চলে গেলেই আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমরা থাকি। তো যাই হোক, একটা জিনিস মনে রাখবেন, মানুষের জীবনের সবথেকে বড় অর্জন তার মৃত্যু। সে যখন মৃত্যু পথে পতিত হবে বা সে যখন মরে যাবে, তার জীবনের সকল অর্জন, সকল ইবাদত, সকল কর্ম কিন্তু তার সাথে নিয়েই যেতে হবে। সে যদি এটা পাপ করে, সেই পাপটাও তার সাথে যাবে। সে যদি কোনো পুণ্যর কাজ করে, সেই পুণ্যটাও তার সাথে যাবে। দুনিয়াদায়ের সব কিছু তার কিন্তু বন্ধ হয়ে যাবে। অতএব আমরা চেষ্টা করব সবাই ভালো কাজ করার জন্য। আর অবশ্যই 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 নামাজ পড়তে হবে। একটা অমুসলিম এবং একটা মুসলিমের মধ্যে শুধুমাত্র নামাজই পার্থক্য। আর আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে নামাজ পড়েন, তাহলে আপনি বিনয়ী হতে বাধ্য, আপনি ভালো হতেও বাধ্য। কারণ নামাজটা একটা সংশোধনের জায়গা। আর এমন মানুষ আছে যে নামাজ পড়ে, রোজা করে, সব কিছু করে, কিন্তু তার কার্যক্রমগুলো ভালো না। তাহলে বুঝতে হবে কি তার নামাজটা আসলে কোনো নামাজ হলো না। নামাজ যদি সঠিকভাবে কেউ পড়ে, তাহলে সে পাপ করার সাহস পাবে না, অন্যায় করার সাহস পাবে না। তো যাই হোক, যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন 01712398362, 01712398362 এই নাম্বারে। আরেকটা জিনিস, যাদের ভালো ব্যাটারি নেওয়ার মানে ইয়ে থাকে তাদেরকে তারা সবাই জানে। আসলে আমি সবসময় ব্যাটারি দিতে পারি না, অনেক সময় ব্যাটারি ভালো ব্যাটারি থাকে না। এজন্য আমার কাছ থেকে ব্যাটারি নিতে হলে একটু অপেক্ষা করে নিতে হবে ভাইয়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ব্যাটারিটা চায়নার থেকে বাইরে এসছে, এসে এই ব্যাটারিটা ইয়ে করছে আর কি। এই যে দেখেন, মানে চাইনিজ দিয়ে অডিট করাই নিচ্ছি আর কি, কোনো সমস্যা আছে কিনা বা কিছু অন্য কিছু কোনো কিছু। অর্থাৎ ইনি
ডিজেডিসি
ডিজেডিসি কোম্পানির মানে বাংলাদেশের প্রধান।
সেলসম্যান।
Series, you know, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Everyone, every cell, 3.2, 15, 15, so it's 48.
হ্যাঁ, 3.2, হ্যাঁ 15, yes.
It's serious, you know. Negative, positive, negative, positive, negative, positive.
এই যে Display.
Yes, and display. This display panel is independent, connected to the BMS panel. Show the data. I need a panel cover for cover.